আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কি পরিমাণ চুড়ি আপনাদের জন্য আজকে দেখাবো। খুব সুন্দর সুন্দর কম ওয়েটের ভাইয়া কিছু চুড়ির কালেকশন দেখাবে। তো ভাইয়া দেখান।
এগুলো হচ্ছে মুখবালা, মেশিনবালা। একটু
হ্যাঁ, তো আমরা এখন যেগুলো দেখাবো ভাইয়া দেখান।
আমরা দেখাবো মেশিনবালা, মুখবালা, শিলাবালা, সম্পূর্ণটা এই জোড়া হিসাবে নিতে পারবে এবং অর্ডার প্লেস করলে কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, কাস্টমাইজও করা যাবে। আচ্ছা,
এটা হচ্ছে পার পিস 13 আনা করে ওজন।
এগুলো যেমন আমাদের 13 আনা করে হচ্ছে ওয়েট হবে। খুব সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 13 আনা করে, 22 ক্যারেটের। তারপরে
এটা হচ্ছে একদম ইউনিক ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি, এক্সক্লুসিভ ডিজাইন, সেই কালেকশন।
এটা আর একটা ডিজাইন, স্ক্রু থাকবে।
স্ক্রুপ থাকবে। এটা জোড়া হবে 4.5 ভরি।
এটা হচ্ছে জোড়া হবে 4.5 ভরি, এটা আরো সুন্দর।
এটা হবে আপনার মুখ ছাড়া।
আচ্ছা, মুখ ছাড়া একদম প্লেনের মধ্যে দেখাচ্ছি এখন।
হ্যাঁ, এটা ডাইরেক্ট বালা, ভিতরে আপনার চার্জ থাকবে সলিড গোল্ডের উপরে।
আচ্ছা,
দুটো হচ্ছে 10 আনা ওজন,
এটা হচ্ছে 10 আনা হবে এটার ওজনটা, 2 পিস 10 আনা,
দুই পিস, মানে 5 আনা করে
5 আনা করে পেয়ার মানে একটা হবে।
একটা হবে।
এরপরে দেখাবো এই ডিজাইনগুলো খুবই সুন্দর, দাবা ফ্রস্টিং করা, মাত্র 13 আনা।
এই যে এই ডিজাইনটা দেখেন, 13 আনা করে ওজন। তারপর দেখাবো খাঁজকাটা ডিজাইনের উপরে করা, সম্পূর্ণ দানার কাজ।
আচ্ছা, সম্পূর্ণ দানার কাজ হবে।
4 ভরি আছে।
এটা হচ্ছে আমাদের 4 ভরি,
কিছু কিছু ডিজাইন আছে দেখতে মনে হবে যে ওজন অনেক, কিন্তু আসলে ওয়েট কম, কাজও সুন্দর।
কাজও অনেক সুন্দর।
ডিজাইনগুলো দেখেন,
তারপরে দেখাবো হচ্ছে এই যে এগুলো
এগুলো এক একটা 12 আনা করে, মানে জোড়া 1.5 ভরি করে আছে।
জোড়া দেড় ভরি করা আছে। আচ্ছা
এই কালেকশনগুলো দেখেন, সেই কালেকশন।
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখুন, এই যে এই বলগুলা কিন্তু অনেক সুন্দর লাগে, পরলে অনেক ভালো লাগে।
এবং এই কাজটি কিন্তু অনেক সুন্দর, ইউনিক আছে।
এই যে এই ডিফারেন্ট কাজ, এগুলো একদম নিউ কালেকশন।
এটা সরাসরি আসলে বুঝতে পারবে।
এগুলো কিন্তু আমি আগে কখনোই দেখাইনি। এই টাইপের চুড়ি কত সুন্দর দেখুন, এগুলো মানে 1.5 ভরির মধ্যেই পাবো জোড়া।
হ্যাঁ, 1.5 ভরি জোড়া হবে। দেখেন এই কাজগুলি দেখেন।
আচ্ছা, এই যে এটা হার্ট শেপের দেখছেন, এটা আরো সুন্দর।
এই যে এই কাজটা আমি দেখিয়ে দিই।
আচ্ছা, আর একটা দেখাবো। এই যে এক একটা চুড়ির কিন্তু এক এক রকম ডিজাইন, এক এক রকম শেপ।
কাজটা এত রকমের কাজ আমাদের, সম্পূর্ণটা ডিফারেন্স ডিজাইন। যে কিছু আপুরা আছে, কিছু ভিউয়ার্সরা আছে নতুনত্ব চাই, ইউনিক ডিজাইন চাই, তাদের জন্য আনন্দ জুয়েলার্স একদম পারফেক্ট।
এই যে
মানে প্রত্যেক সময় নতুন নতুন কালেকশন পাবেন।
একদম নিউ নিউ কালেকশনগুলো দেখাই দিলাম।
দেখেন, এটা হলো মুখ আছে, আবার এটা মুখ ছাড়া,
প্লেন থাকবে এটা।
একেবারে রক্তজবা ডিজাইনের মতন।
এই যে দেখুন কত সুন্দর। তো ভিউয়ার্স চলে আসবেন সরাসরি আনন্দ জুয়েলার্সে, একদম নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে। হটলাইন নাম্বারটাও কিন্তু আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। শপ নম্বর হচ্ছে 202। আল্লাহ হাফেজ।
আল্লাহ।